নমস্কার, বেলঘরিয়া নিউজে আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে অত্যন্ত সিগনিফিকেন্ট একটি আলোচনার বিষয়, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, ক্ষমতার লোভ, শাসক দলের সর্বেসর্বা তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্ষমতার লোভ তিলে তিলে এই বাংলাকে, এই বাংলার ভবিষ্যৎকে, ভবিষ্যৎ প্রজন্মের জীবনকে কিভাবে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে, আজকে সেটাই এই মুহূর্তে আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, এ বিষয়ে কোনো আপনারা স্যাটেলাইট মিডিয়াতে আলোচনা পাবেন না, মূলত কারেন্ট ইস্যু বা গরমাগরম খবর, যেহেতু বিজ্ঞাপন ব্যাপকভাবে স্যাটেলাইট মিডিয়াগুলোতে প্রভাব ফেলেছে, সেই কারণে স্যাটেলাইট মিডিয়াগুলো গরমাগরম খবর, অর্থাৎ কোথায় ইডি হানা দিচ্ছে, কোথায় মারামারি হয়েছে, কোথায় আগুন জ্বালানো হচ্ছে, এই ধরনের খবর আপনারা দেখতে পাবেন। কিন্তু আসল যে খবর, মূল যে খবর, মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা যে খবর, সেগুলো আপনারা স্যাটেলাইট মিডিয়াতে দেখতে পাবেন না। দেখুন, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। দীর্ঘমেয়াদী পরিকল্পনা একটা সরকারের কি? মূলধনী খাতে একটা সরকার কত পরিমাণ অর্থ ব্যয় করে, সেটাই হচ্ছে দীর্ঘ মেয়াদী পরিকল্পনা, যেখান থেকে প্রতি বছর, প্রতি মাসে, প্রতিদিন নিয়ম করে সরকারের আর্নিং হবে এবং সেই আর্নিং এর টাকা সরকার সামাজিক খাতে, মানুষের উন্নয়নের কাজে, মানুষের উন্নতি প্রকল্পে ব্যবহার করতে পারে। দু ধরনের খরচ হয় সরকারের যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার আমরা জানি, অর্থাৎ সরকার কিভাবে, এই যে আমরা যে ট্যাক্স দিই বা সরকারের যে আর্নিং আর্নিংয়ের জায়গাগুলো রয়েছে, এই আমাদের দেওয়া ট্যাক্সের টাকা বিভিন্নভাবে, সেটা জিএসটির মাধ্যমে হোক বা অন্যান্য যে কোনো ট্যাক্স, সেই ট্যাক্সের টাকা সরকারের কোষাগারে যে যায়, সরকার সেটাকে দুভাবে ব্যয় করতে পারে। একটা হচ্ছে মূলধনী খাতে আর আরেকটা হচ্ছে সামাজিক খাতে, উন্নয়ন প্রকল্পে। তার মধ্যে রাস্তাঘাটের উন্নয়ন আছে, মানুষের জনজীবন সংক্রান্ত আছে। এই যে ভাতা আমরা দেখি, যে ভাতা এই সামাজিক খাতে খরচের মধ্যে পড়ে। এবার বিষয় হলো, মমতা ব্যানার্জি তো আর সারা জীবন ক্ষমতায় থাকবেন না, বা তৃণমূল কংগ্রেস দলটা সারা জীবন ক্ষমতায় থাকবে এটা তো হতে পারে না। যখন তৃণমূল কংগ্রেস থাকবে না তখন মানে ভবিষ্যৎ পরিকল্পনা, একটা সরকারের দায়িত্ব তো সেই সংশ্লিষ্ট সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন এই পশ্চিমবাংলার দায়িত্ব ভার তার কাঁধে বর্তায় অবশ্যই, কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনাও তো থাকবে। সেই ভবিষ্যৎ পরিকল্পনা কি ছিল মমতা ব্যানার্জির? আমি আজকে থাম্বনেলটা দিয়েছি ব্যর্থ মমতা। কেন আমি বলি, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সামাজিক খাতে প্রচুর অর্থ ব্যয় করেছে, এ বিষয়ে কোনো সংশয় নেই, কিন্তু তার রিটার্নটা কি? আজকে এই যে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয় হাজার টাকা করে, এটা হয়তো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আরো বৃদ্ধি পাবে, ঠিক আছে, এই টাকাটাও মহিলাদের কাজে লাগে, কিন্তু রিটার্নটা কি? রিটার্নটা কোথায়? আজকে এই সবুজ সাথীর সাইকেল দেওয়া হচ্ছে, দর্শক বিশ্বাস করুন, যাদের বাড়িতে যাদের মানে সাইকেলের প্রয়োজন নেই তাদের ঘরে গিয়ে ঢুকেছে, সাইকেল পড়ে আছে, লাস্টে কিলো দরে বিক্রি হয়, আমার নিজের চোখে দেখা। এই টাকাটা তো ওয়েস্টেজ অফ মানি। এই টাকাটা উন্নয়ন খাতে, মূলধনী খাতে ব্যবহার করা যেত। এবং কি কিভাবে মূলধনী খাতে ব্যবহার করা যায়, একটা সরকার করতে পারে, কিভাবে আর্নিং আসে, আমি একটু বিস্তারিত বলি। তার কারণ অন্যান্য রাজ্যের সরকারগুলি তো সেই আর্নিং এর ব্যবস্থা করছে, এমনি এমনি তো ডেভেলপমেন্ট হচ্ছে না। আজকে সরকারের তরফে একটা মোবাইলের বা একটা ট্যাব দেওয়া হচ্ছে, ঠিক আছে, মোবাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সমাজে দাঁড়িয়ে মোবাইল ফোন ছাড়া আমরা অচল।
কিন্তু এই মোবাইল ফোনের ভ্যালিডেশন কত বছরের? একটা মোবাইল ফোন কত বছর টেকে আপনারা বলুন? হার্ডলি তিন বছর, চার বছর। তারপর কন্যাশ্রীর এককালীন টাকা দেওয়া হয়, তাতে হয়তো ভোটটা পাওয়া যায়, কিন্তু মূল যে পরিকল্পনা, যে অল্প বয়সী মেয়েদের যাতে বিয়ে না হয়, বিয়ে না দেয়, তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়, আজকালকার যা দিনকাল পড়েছে, সব ঠিক আছে, কিন্তু রিটার্নটা কি? রিটার্ন কি একটা সরকারের? দেখুন, অন্যান্য রাজ্যগুলিতে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে সামাজিক খাতে উন্নয়ন তারা করে, নো ডাউট। আজকে এই লক্ষ্মীর ভান্ডারের আদলে মধ্যপ্রদেশ থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে আপনার রিসেন্টলি যে ভোট হলো যে সমস্ত জায়গায়, আপনার ঝাড়খণ্ড বা দিল্লি, সর্বত্র সামাজিক খাতে ব্যয় হয়, নো ডাউট, মানুষকে হেল্প করে এই টাকাটা, মানে লিকুইড মানি বা ক্যাশ মানি যেটা দেওয়া হয় সরকারের তরফে, অর্থনীতিকে সচল রাখতেও এটা অনেক সুবিধা করে, নো ডাউট। কিন্তু রিটার্ন কি? দেখুন, এই বিজেপি শাসিত মূলত যে সরকারগুলো আছে তারা মূলধনী খাতে কিভাবে অর্থ রোজগার করে আমি আপনাদের একটু বলি, তাহলে আপনাদের পশ্চিমবঙ্গের সঙ্গে যে পার্থক্যটা এটা আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। সরকারের তো ল্যান্ড ব্যাংক থাকে, সরকারের ল্যান্ড ব্যাংক থাকে, সেই ল্যান্ড ব্যাংক এই সরকারগুলো মানে অন্য রাজ্যের বিজেপি শাসিত রাজ্যের সরকারগুলো কিভাবে কাজে লাগায়, সেখানে বিল্ডিং হয়, সরকারি তরফে বিল্ডিং তৈরি করা হয়। আমাদের যেমন এই হিডকো রয়েছে, শিল্প উন্নয়ন নিগম রয়েছে, আমাদের রাজ্যে হিডকো দীঘাতে জগন্নাথ ট্রাস্ট গঠন করে সে আপনার জগন্নাথ কালচারাল সেন্টার তৈরি করে। আর অন্যান্য রাজ্যে এই সংস্থাগুলি বিল্ডিং তৈরি করে অফিসের জন্য হোক, কেউ গোডাউন ভাড়ার জন্য হোক, বা অন্যান্য বিভিন্ন ভাড়া, যাতে মান্থলি একটা ইনকাম বা বার্ষিক একটা রোজগার, মাসে হোক বছরে হোক একটা পার্মানেন্ট রোজগার, এবং এটা চলতে থাকবে, এ নয় কি কয়েক বছরের জন্য। একটা চুক্তি হয়, সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে গেলে অন্য আরেকজন আসে।
কিন্তু সরকারের যে রোজগার সেটা কিন্তু বজায় থাকে। আর আমাদের রাজ্যে আমরা কি দেখি যে সরকারি জমিগুলি কেউ দখল করে আছে, বেআইনিভাবে বসবাস করছে, সরকারের তরফ থেকে ল্যান্ড অ্যাকুইজিশন করা হয় না, নেওয়া হয় না, যারা জবরদখলকারী তাকে তাদের উচ্ছেদ করা হয় না ভোটের কথা চিন্তা করে। লাভ কি হচ্ছে? কত ফাঁকা জমি পড়ে আছে পশ্চিমবাংলায়, সেগুলো ব্যবহৃত হয়, কিন্তু অন্যান্য রাজ্যে সেই জমিগুলোকেও ভাড়া দেওয়া হয়। যদি কোনো জমি কৃষিকাজের জন্য উপযুক্ত হয় তাহলে কৃষিকাজের জন্য ভাড়া দেওয়া যেতেই পারে। সুতরাং এই জমিগুলোকে ব্যবহার করে মূলধনী খাতে কিন্তু প্রচুর অর্থ সরকারের হাতে রোজগারের উপায় রয়েছে। আজকে একটা বিল্ডিং তৈরি করলে সেখানে স্কুল হতে পারে, স্কুল থেকে একটা রোজগার আছে। আজকে এই সরকারি যে কোষাগার যেখানে আমরা ট্যাক্স দিই, সেই অর্থে আজকে দেখুন এই যে প্রাইভেট নার্সিং হোমগুলো, এই প্রাইভেট নার্সিংহোমে আপনারা প্রচুর অর্থের বিনিময়ে সব ধরনের পরিষেবা আমরা পাই। সরকারি হাসপাতালে যদি পরিষেবা ঠিকঠাক থাকেও, কিন্তু যেহেতু আসন সংখ্যা বা সিট খুব সীমিত, আমাদের প্রাইভেট নার্সিংহোমের দিকে ঝুঁকতে হয়। এই প্রাইভেট নার্সিংহোমগুলোর কি সব ধরনের সরঞ্জাম রয়েছে? তারা ভাড়া নেয় কোনো কোম্পানি থেকে। সরঞ্জামগুলো বিভিন্ন ধরনের মেশিনস পরীক্ষা নিরীক্ষার জন্য বা অপারেশনের জন্য সব কি এই প্রাইভেট নার্সিংহোমগুলোতে থাকে? ভাড়া নিতে হয়। তাহলে এই সরকার, আমাদের রাজ্য সরকার যদি এই ধরনের সরঞ্জাম কিনতো এবং ভাড়া দিত এই প্রাইভেট নার্সিংহোমগুলোকে, তাহলে সরকারের ঘরে বা সরকারি কোষাগারে টাকা ঢুকতো, সেই টাকায় আমাদের জন্যই আবার এই সামাজিক খাতে ব্যবহার করা যেত। কিন্তু শুধুই যদি সামাজিক খাতে অর্থ ব্যয় করা হয়, তার যদি রিটার্ন না আসে, স্থায়ী রোজগার তো হচ্ছে না, মানে ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে। যেগুলো অন্য রাজ্যে অত্যন্ত গুরুত্ব সহকারে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অত্যন্ত গুরুত্ব সহকারে ধ্যান দেওয়া হয়। এটাই বেসিক পার্থক্য। আপনার আমি আপনাদের একেবারে মানে একদম কাছে উদাহরণ এমন একটা দিচ্ছি, আপনারা একদম সহজে বুঝতে পারবেন। আপনাদের বাড়ির সামনে বাস ডিপো রয়েছে। চৌত্রিশ বছরের বাম শাসনে আপনারা দেখেছেন যে এই বাস ডিপোগুলোকে কিভাবে ধ্বংস করা হয়েছে, শ্মশানে পরিণত হয়েছিল।
সেই বাসের চেহারা জং ধরে গেছে, ওপরে গাছপালা। সরকারি যে বাস ডিপোগুলো ছিল সেগুলো একদম চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকার ধ্বংস করে দিয়েছিল। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর যখন মদন মিত্র ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন, তখন কিন্তু এগুলোকে অনেকটা রিভাইভ করা হয়েছিল, অনেকটা। সত্যি কথা তো বলতে অসুবিধা নেই, আমাদের বেলঘরিয়া বাস ডিপো যদি দেখেন, মদন মিত্র ট্রান্সপোর্ট মিনিস্টার হওয়ার পর অনেকটা উন্নত হয়েছিল। এই পুরনো বাসগুলোকে আবারও সচল করা, নতুন কিছু বাস কেনা, সেটা বাজারে ছেড়ে দেওয়া, সরকারি বাসে ভাড়াও কম হয়, আমাদের অনেক সুবিধা হয়, রুট বাড়ানো, মদন মিত্র কিন্তু এগুলো করেছিলেন। সেখান থেকে সরকারের স্থায়ী রোজগার হতো। যাই হোক, এখন ক্রীড়ামন্ত্রী আহ তিনি ছিলেন আগে, এখন নেই। এখন ট্রান্সপোর্ট মিনিস্টার স্নেহাশিস চক্রবর্তী, অত্যন্ত, কিন্তু মাথায় ঘটে কি আছে আমার জানা নেই। তো এই হচ্ছে স্থায়ী রোজগার। আজকে ধরুন অন্যান্য রাজ্যগুলির সরকার এই বিভিন্ন কোম্পানিগুলিতে শেয়ার কেনে, এই যে অর্থটা আমরা দিই, যে ট্যাক্সটা দিই, যেটা সরকারি কোষাগারে জমা হয়, এই অর্থ সরকার কিছুটা অংশ শেয়ার কেনে, সেই শেয়ার থেকে রোজগার হয়। যে সে কোম্পানি নয়, যে কোম্পানি দায়িত্ব সহকারে ব্যবসা করছে, স্থায়ী রোজগার আছে। কেন আমাদের এখানে সিএসসি আছে তো, আমাদের এখানে সিএসসি আছে। সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক তো অত্যন্ত ভালো। তাহলে সরকার কিছু অর্থ যদি এই সিএসসি তে শেয়ার হিসেবে লাগায়, সেখান থেকে তো রাজ্য সরকারের পার্মানেন্ট রোজগার আসতে পারত। একতরফা তো লুটে যাচ্ছে সিএসসি। এই যে হর্ষ নেওটিয়া, তার সঙ্গে এত দহরম মহরম, তার কোম্পানিতে বা তার ব্যবসায় তো কিছু লোক নিয়ে করতে পারতো, চুক্তির মাধ্যমে অবশ্যই, সেখান থেকে স্থায়ী কিছু রোজগার আসতো। সব টাকা যদি আপনি ওই দান খয়রাতিতে দেন, ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হলে রিটার্ন কি? টাকাটা তো ভোগে চলে গেছে, মানে ব্যবহার হয়েছে, পুজোতে ব্যবহার হয়েছে অবশ্যই, মায়ের পুজোতে, কিন্তু এর রিটার্নটা কি?
এই যে ক্লাবগুলোকে মন্দির করার জন্য ব্যবস্থা করা হয়েছে, ভালো কথা, কিন্তু এই ক্লাবগুলো এই মন্দির তৈরি করে সেখান থেকে কোনো রোজগার করছে কি? একটু খোঁজ খবর নেন। শুধু টাকাটা দিয়ে দিলে হবে? চুক্তি করা যেত তো যে আমি বিল্ডিং এর জন্য পয়সা দেব, এই যেটা দিয়ে থাকে সরকার, এই ক্লাবগুলোকে বিল্ডিং তৈরির জন্য আমি পয়সা দেব, তার একটা অংশ মানে এই বিল্ডিংগুলোকে ভাড়া দিতে হবে, সেটা জিম হোক বা সেরেমোনিয়াল কোনো অকেশন হোক বা অন্য যে কোনো পারপাসে ভাড়া দেব, তার একটা অংশ সরকারি কোষাগারে যাবে আর আরেকটা অংশ ক্লাবের উন্নয়নের জন্য বা এলাকায় সামাজিক কাজকর্মের জন্য ব্যবহৃত হবে। করা যেত, উনি তো করবেন না, কারণ ক্লাবগুলোকে যেটা দিয়েছি সেখান থেকে যদি আবার ভাগ নিই তাহলে তো আর ভোটটা পাওয়া যাবে না। ভোটটা পাওয়া অর্থাৎ ক্ষমতায় টিকে থাকতে হবে, এটা হচ্ছে মূল লক্ষ্য। যদি একটা সরকারের হয় তাহলে তো যা হওয়ার তাই হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার করে ঘোরেন, হাওয়াই চটি, কম দামি তাঁতের শাড়ি, তার সঙ্গে হেলিকপ্টারের দূরদূরান্ত সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক, কোনো মানে মিল নেই। ঠিক আছে, যদি আমাদের এই সরকার এই যে কার্গো এয়ারক্রাফট গুলো, যেগুলো মালপত্র এক রাজ্য থেকে অন্য রাজ্যে আদান প্রদান বা ব্যবহৃত হয়, আমাদের রাজ্য সরকার যদি একটা এয়ারক্রাফট কিনতো মানে কার্গো হিসেবে ব্যবহার করার জন্য, তাহলে সেখান থেকে স্থায়ী আর্নিং আসতো। শুধুমাত্র ভোটের জন্য ব্যবহার করলে হবে? হবে? দর্শক আপনারা কমেন্ট করুন, শুধু হেলিকপ্টার ভোটের জন্য ব্যবহার করলে হবে? বড় এয়ারক্রাফট কিনতে হবে, কার্গো এয়ারক্রাফট, তাহলে কাজে দিত, সেখান থেকে আর্নিং আসতো। কোথা থেকে সরকার আর্নিং আনবে? দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকবে একটা সরকারের। কারণ সরকারকে আমরা সাধারণ মানুষ নির্বাচিত করেছি শুধুমাত্র এই আমাদের বর্তমান সমস্যা মেটানোর জন্য নয়, ভবিষ্যতের জন্য। আমরা বাঁচবো, আমাদের যে ছেলে মেয়ে জন্মাচ্ছে তারা যখন বড় হবে তাদের ভবিষ্যতের কথাও তো এই সরকারের ভাবতে হবে। নাকি মমতা ব্যানার্জি ধরে নিয়েছেন যতদিন ক্ষমতায় থাকবো ভোট পাওয়ার জন্য যা যা করার তাই তাই করবো, ক্ষমতা থেকে চলে যাব যখন যে আসবে সে দেখবে। হয় একটা সরকারের চিন্তা ভাবনা এমন হতে পারে?
হতে পারে দর্শক, আপনি সামাজিক খাতে ব্যবহার করুন না, ভালো কাজ করুন। আজকে দুর্গাপূজার সময় আপনারা সবাই বেরিয়েছেন, সারা বছর কাজে কর্মে ব্যস্ত থাকেন, কিন্তু দুর্গাপূজায় প্যান্ডেল হপিং করেন। দেখেছেন কত গরিব মানুষ রাস্তার ধারে বসবাস করে ত্রিপল খাটিয়ে, তাদের জন্য কি করেছেন? এই লোক, এই এই যে এই যারা রাস্তার ধারে বসবাস করে বা যারা বস্তিতে বসবাস করে, যাদের অর্থের সমস্যা, এই ছেলেপেলেগুলোই তো আবার বড় হয়ে গুন্ডা হয়। এই না পাওয়া থেকে, না পাওয়া থেকে ক্ষোভ জন্মায়। এদের জন্য আপনি ব্যবস্থা করতে পারতেন। আমি দুর্গাপূজার সময় দেখছিলাম একটা বাচ্চা মেয়ে ওই দড়ির ওপর হেঁটে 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 খেলা দেখায় না, নাচ করে গানের সাথে, মানে আমার চোখে জল চলে এসছে। কেন খেলা দেখাতে হবে এই বয়সে? পড়ে গেলে হাত পা ভেঙে যাবে। আমাদের চোখে পড়ে, সরকারের চোখে পড়ে না। পরিকল্পনা থাকতে হবে, ঘুরে ঘুরে পরিকল্পনা থাকতে হবে। শুধু ভোটের কথা ভাবলে হবে? আজকে বিহারে মহিলাদেরকে দশ হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, আমাদের রাজ্যে দেওয়া যায় না? দেওয়া যায় তো। সামাজিক খাতে যখন দেবেনই, ভালো মতন খরচ করুন, পরিকল্পনা করে প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা মহিলাকে কুড়ি হাজার টাকা করে দিন, দিলে ভালো মতন দিন, যাতে ছোট ব্যবসা করে সংসারটা অন্তত চলতে পারে, তারা তাদের সন্তানকে যাতে পড়াশোনাটা করাতে পারে। সবাইকে দেওয়ার কি দরকার? যার পরিবারে মাস গেলে পঁচিশ হাজার টাকার বা তার বেশি রোজগার আছে, তার এই সমস্ত প্রকল্পের কোনো দরকার আছে? টাক মাথায় তেল দিয়ে কোনো লাভ হয়? হ্যাঁ, মাথা ঠান্ডা রাখার জন্য মাঝে মাঝে দরকার হয়, সেটা আপনি করুন, কিন্তু প্রতিদিন যদি একটা টাক মাথায় আপনি তেল দিয়ে যান, কোনো তো ওয়েস্টেজ, ওয়েস্টেজ অফ মানি। সরকার ঠিক সেটাই করছে।
আজকে এত মানুষ এই ঝড় জল বন্যার সময় আমি দেখছিলাম কোথায় উঠেছিল। এই কলকাতায় যে বৃষ্টি হলো দুর্গাপূজার আগে, তো জল হয়ে গেছে হঠাৎ করে। তাদের একটা ব্যবস্থা করুন। কলেজ স্কোয়ারে একদিন বসে আছি দর্শক, দুটো বাচ্চা এসে বললো দুটো লজেন্স কিনে দাও আমাকে, কিনে দিলাম। তো জিজ্ঞাসা করলাম পড়াশোনা করিস তোরা? বললো না যাই না। তাদের পড়াশোনার ব্যবস্থাটা করুন, খুঁজে খুঁজে বার করুন কোন কোন বাচ্চা টাকার অভাবে পড়াশোনা করতে পারছে না, খুঁজে বার করুন, তাদের ব্যবস্থা করুন। আমাদের লক্ষ্মীর ভান্ডার চাই না, ভগবান ক্ষমতা দিয়েছে রোজগার করে নেবো যেভাবেই হোক। শুধু ভোটের কথা ভাবলে হবে? এত সম্মানীয় পদে আপনি বসে আছেন, আপনি সবার মুখ্যমন্ত্রী, মানুষের জন্য কাজ করুন, মানুষের কথা ভাবুন, মূলধনী খাতে ব্যয়টা করুন। এখনো আর আপনি শোধরাবেন না। আমি দেখছিলাম যে দর্শক, এই প্রদীপ কুমার সোনারপুরে যে কাস্টম অফিসার, তাকে কিভাবে এই দুষ্কৃতীরা মারধর করেছে, তার বিরুদ্ধেই কেস হয়েছে, শ্লীলতাহানির কেস। ভাবতে পারছেন? মুখ্যমন্ত্রী এটা বসে দেখবেন? অর্ডার দিন, ইনি সম্মানীয় ব্যক্তি। হ্যাঁ, অন্যায় করলে অবশ্যই এক হাতে তালি বাজে না, নিশ্চয়ই কিছু একটা হয়েছিল, তাই বলে এইভাবে মারধর? মানবিকতা কোথায়? আর তার বিরুদ্ধেই কেস, এটা রাজ্য চলছে।
যেখানে পুলিশ প্রশাসনের অ্যাক্টিভ হওয়ার কথা, দুষ্কৃতীদের ধরে শাস্তি দেওয়ার কথা, সেখানে যে ভিক্টিমাইজ হলো তার বিরুদ্ধে কেস, আর যারা অপরাধী তারা একদিনের মাথায় বেল পেয়ে গেল। এটা রাজ্য। জানি না এই কথাগুলো ওনার কাছে গিয়ে পৌঁছচ্ছে কিনা। এইভাবে চলতে পারে না, এটা চলতে পারে না, এটা হয় না। মুখ্যমন্ত্রী একটা সম্মানীয় পদ, মানবিক হতে হবে। যে মানবিকতা আপনার ছিল, এই যে থাম্বনেলে ছবিটা আমি দিয়েছি, পুরনো একটা ছবি, কত মিষ্টতা, বিশ্বাস লুকিয়ে রয়েছে ওই মুখটার মধ্যে, ইনোসেন্ট। আর এখনকার মুখটা দেখুন আপনি, ক্ষমতা লোভ। আর এই ক্ষমতার লোভে, রাজার পাপে ধ্বংস হচ্ছে রাজ্য, রাজ্যের ভবিষ্যৎ, আগামী প্রজন্মের ভবিষ্যৎ। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় সম্পূর্ণ ব্যর্থ এই সরকার। জানি না দর্শক, আমাদের হাতিয়ার বলতে তো ভোট বাক্স, তাতে প্রতিফলিত হবে, দেখা যাবে কি হয় না হয়, আপনারা বিচার করবেন। আপাতত বিদায় নিচ্ছি, নমস্কার।